আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসছি, একেবারে সিঙ্গেল একটা ভিডিও, একটা বুলেট, রানার বুলেট হান্ড্রেড সিসির গাড়ি, দশ হাজার কিলো চলা, ব্লু কালার, নেত্রকোনার নাম্বার করা। গাড়িটা হচ্ছে নেত্রকোনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড বিআরটিএতে রেডি আছে। আপনারা বিআরটিএ থেকে এটা লাগিয়ে নিতে পারবেন। তো গাড়িটার কন্ডিশনটা আমি একটু আজকে দেখাই। এই গাড়িটা আমার পার্সোনাল এবং আমি পার্সোনালি চালাই, সেজন্য এটার একটা পার্সোনাল ভিডিও দিচ্ছি। গাড়িটা দেখেন, এটা আমি এখন রানিং, আমি চালাচ্ছি, নিজেই চালাচ্ছি। তো আপনাদের কেউ পছন্দ হলে, কারো পছন্দ হলে আপনারা নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার। সামনে মাঠগার্ড নতুন লাগানো, ভাইজর, ফেয়ারিং এগুলো নতুন লাগানো, কোনো দাগ স্কেচ নাই, ফ্রেশ, দশ হাজার কিলো চলা, ট্যাক্স টোকেনটা ফেল আছে, নেত্রকোনার নাম্বার। ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার, খুব সুইট সাউন্ড, গাড়িতে কোনো কাজ নাই। এরপরও আপনারা গাড়িটা আমার থেকে নিলে আমি পুনরায় আবার সার্ভিস করে গাড়িটা আপনাদেরকে আমি হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ। আজকে গাড়িটার প্রাইস হচ্ছে অফার মূল্যে, এটা বিক্রির জন্যই বলে দিচ্ছি, আজকে গাড়িটার অফার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দিলে গাড়িটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ক্যাপশনে দেওয়া উল্লেখিত নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।